নমস্কার সুপ্রিয় দর্শক, উত্তরের সংবাদের এই মুখোমুখি অনুষ্ঠানে আজকে আমাদের সঙ্গে রয়েছেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং রাজ্যসভার যিনি সাংসদ প্রকাশ চিক বড়াইক। দাদা, কেমন আছেন?
ভালো আছি।
ভোট পর্ব তো মিটে গেছে, এক মাস পেরিয়ে গেল, একদম পরীক্ষার রেজাল্টের সময়। নার্ভাস লাগছে?
না না না, আমি কোনোদিনও নার্ভাস হই নাই এবং স্টার্টিং থেকে বলে আসছি, যেভাবে পড়াশোনা করার পরে যেভাবে এক্সাম দিতে লাগে, ভালোভাবে ছেলেমেয়ে যদি পড়াশোনা করে পরীক্ষা ভালো হয় এবং এক্সাম ভালো হয় এবং রেজাল্ট কী হবে না হবে, পড়াশোনা যদি ভালো হয় অবভিয়াসলি রেজাল্ট ভালো হবে। ইলেকশন ফার্স্ট ফেজে কমপ্লিট হওয়ার পরে যেভাবে ইনস্ট্রাকশন দলের আসছে সেভাবে কিন্তু আমি মালদাও গেছি, যে যে জায়গা যাওয়ার আমার ছিল, এবং ক্যাম্পেনিংয়ের পরে আমাদের নিজের এলাকাতে যে কাজ, এই কাজের সাথেই কিন্তু জড়িত আছি। এবং লাস্ট ফেজের যে ইলেকশন যেটা কালকে হবে, আমি আমাদের ক্যান্ডিডেট যারা আছেন সবাইকে শুভকামনা দিব যে ভালোভাবে ভোট হোক এবং পুরা ওয়েস্ট বেঙ্গলে শান্তি শৃঙ্খলা রক্ষা করে ভোট হয়েছে, ভালো ভোট হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের যে বিজয় এটা প্রমাণ দিবে 4 তারিখ এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকজন প্রার্থীকে আমি শুভকামনা দিব এবং 4 তারিখের জন্য আমরা প্রিপেয়ারে আছি, প্রিপারেশনে আছি। অলরেডি আমাদের কাউন্টিং এজেন্টদের মিটিংও হয়ে গেছে এবং কতটা টেবল হবে, কতজন কাউন্টিং এজেন্ট থাকবে, কতজন এআরও থাকবে, ওই প্রিপারেশন আমরা অলরেডি নিয়েছি এবং আমরা রেডি আছি কাউন্টিংয়ের জন্য। 4 জুন 2024 কাউন্টিংয়ের জন্য আমরা অলরেডি প্রিপারেশনে আছি।
মার্জিন কতটা হবে এটা আমি আগেও জিজ্ঞেস করেছিলাম, আপনি বলেছিলেন যে মার্জিন না, রেজাল্টের দিন কথা হবে। মানে এখন কোনো একটা পরিকল্পনা কাজ করছে যে কত মার্জিন কি হতে পারে?
আমি আগেও বলেছিলাম, এখনও বলতেছি যে তৃণমূল কংগ্রেস আলিপুরদুয়ার জিততে যাচ্ছে। মার্জিন কি হবে না হবে বিজেপির মতন ভবিষ্যবাণী আমি আগেও করি নাই, ওভার কনফিডেন্টলি আমি কথাবার্তা আগেও বলি নাই, এখনও বলতেছি না। তৃণমূল কংগ্রেস জিতবে, কত ভোটে জিতবে বা কী হবে এটা 4 জুন 2024-এ আপনারা দেখতে পারবেন।
ইতিমধ্যেই বিজেপির প্রার্থী অভিযোগ করেছেন যে বাইরে থেকে পুলিশের মাধ্যমে টাকা ঢোকানো হচ্ছে যাতে এজেন্টদের কেনা যায়, এবং এডিএম এর বিরুদ্ধেও তিনি অভিযোগ করেছেন যাকে তাকে সরিয়ে দেওয়া হয়, নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন, চিঠি করেছেন। কি বলবেন?
হতাশ হয়ে এরকম স্টেটমেন্ট দেওয়া, ভোটের আগে কোনো কথাবার্তা বললেন নাই। যদি কারো বিরুদ্ধে অভিযোগ থাকে পঞ্চায়েতে, তাহলে কেন এফআইআর রেজিস্টার হলো না? যদি কারো বিরুদ্ধে কোনো কিছু থাকে তাহলে আপনারা কমপ্লেন করলে তো হয়তো। আজকে যে কমপ্লেন করতেছেন হতাশা হয় এরকম কমপ্লেন, তার মানে সেন্ট্রাল ফোর্সের উপরে এদের কি ভরসা ছিল না?
আপনার কি পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, আর্থিক অনটন, বাস্তু মাঙ্গলিক দোষ, প্রেমে কিংবা বিবাহে বাধা, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন জ্যোতিষ শাস্ত্রী শ্রী শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামীর কাছে। Chamber Radha Govinda fancy stone house, Debinagar, Alipurduar.
আমি স্টুডেন্টদের মতন বলবো, স্টুডেন্ট যদি ভালো পরীক্ষা দেয়, পড়াশোনা না করে তো পরীক্ষা ভালো হয় না। আমি যদি কোনো চ্যাপ্টার না পড়াশোনা করি, তাহলে অবভিয়াসলি আমার পরীক্ষাটা ভালো হবে না। আমি যদি ভালোভাবে পড়াশোনা করি, চ্যাপ্টার পড়ি, তাহলে কোনো কোশ্চেন আসলে তো আমি লিখতে পারবো। এরকমই এইটাও একটা পড়াশোনা, এটাও একটা রেজাল্ট, যেটা আমরা এক দুদিনের না, এটা 2.5 বছর অবধি আমরা প্রিপারেশনে ছিলাম এবং টার্গেটে ছিলাম যে পার্লামেন্ট ইলেকশন যেন আমাদের ভালো হয়। তার জন্য পৌরসভা নির্বাচনে 20টার মধ্যে আলিপুরদুয়ারে 16টা আমরা পেয়েছি, ফালাকাটাতে 18টার মধ্যে 18টা আমরা পেয়েছি, গ্রাম পঞ্চায়েত ইলেকশনে 64টার মধ্যে আমরা 58টা গ্রাম পঞ্চায়েত পেয়েছি।
আপনার নেতৃত্বে।
ছয়টা, হ্যাঁ, ছয়টা গ্রাম পঞ্চায়েত আমরা পাই নাই। আমরা তো বাধা বিপন্ন করি নাই, বিরোধীরা গ্রাম পঞ্চায়েত নিল। একটা পঞ্চায়েতকে দেখান যেখানে আমরা ওদেরকে কোনো মতন বাধা বিপন্ন করেছি। ডেমোক্রেসিটা আমরা কোনোদিন হানান করি নাই, নাই করব। এবং আলিপুরদুয়ার শান্তি শৃঙ্খলা রক্ষা করে আমরা ভোটে নেমেছিলাম। এবং এখন আবল তাবল বক্তব্য দিলে তো হবে না। আজকে এই বক্তব্য কার এগেনস্টে যাচ্ছে? ওদের সেন্ট্রাল ফোর্সের এগেনস্টে যাচ্ছে, ওদের অবজারভারের এগেনস্টে যাচ্ছে, বা কার এগেনস্টে যাচ্ছে? মনিটরিং করুক। অথেন্টিক্সভাবে কারো বিরুদ্ধে যদি কোনো এভিডেন্স থাকে, তাহলে প্রমাণ করে জমা করে দেন না, আমরা বলবো এটা ই হোক, অ্যাকশন হোক। কিন্তু আলিপুরদুয়ারে কোনো মতন আজ অবধি কিছু হয় নাই। হতাশ হয়ে কালকে থেকে এরকম স্টেটমেন্ট বাইর হচ্ছে। আমি তো স্টেটমেন্টের কোনো কমেন্টই পাচ্ছি না, না আগে কিছু আছে না পিছনে কিছু আছে, মাঝখানের বক্তব্য খুলে বলেন না কে কি করতেছে।
আহ, কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের নাম্বার 7001950796।
ভোটের কাউন্টিংয়ের জাস্ট 4-5 দিন আগে এরকম স্টেটমেন্ট কি শোভা দেয়? এই কমপ্লেন সাথে সাথে করা উচিত ছিল, কার বিরুদ্ধে কি আছে, প্রেস মিট করা উচিত ছিল কার বিরুদ্ধে কি আছে। আজ অবধি তো আমরা পাই নাই, আজকে কেন পাচ্ছি? ভোটের কাউন্টিংয়ের 4-5 দিন আগে এরকম স্টেটমেন্ট শোভা দেয় না। আমি মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করব, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করব। আমাদেরকে যেভাবে নামানো ছিল আর আমরা কাজকে নিয়ে নেমেছিলাম, মানুষের পাশে গেছি, সুখ সুবিধা যে মানুষ পেয়েছে, চা বাগানের জমির পাট্টা 22,000 পার্মানেন্ট ওয়ার্কারদের 1,20,000 করে, 53টা বাগানে ক্রেশ হাউস, 23টা বাগানে হসপিটাল এবং এরকম অনেক কাজ, যে কাজ জমির পাট্টা সহ বিনা পয়সা রাশন, লক্ষ্মী ভাণ্ডারের বেনিফিট এবং মা দিদি বোনদের জন্য যে বেনিফিট মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, এইসব কাজকে নিয়ে আমরা মানুষের বাড়ি বাড়ি গেছি। একটা কাজ দেখান না 5 বছরে যেটা বিজেপি করেছিল।
একজন সাংসদ 2019 থেকে 24 অবধি একটা ইটের ভিট গাঁথে নেই। আমরা ওদের ব্যর্থতাও তো প্রচারে রাখলাম কি কি করেছে। ডেমোক্রেসিতে একজন ইলেক্টেড মেম্বারের কাজ এক বছরে 5 কোটি টাকা, 5 বছরে 25 কোটি টাকা কোথায় ইউটিলাইজেশন হয়েছে? আমরা কোশ্চেন করেছি, কোশ্চেনের জবাব তো এরা দিতে পারে নাই। আমরা অব্লিগেশন কারোর উপরে তুলে নেই। আমরা বলেছি যে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাজ হয় মানুষের কাছে থাইকে মানুষের কাজ করা, কিন্তু এরা কোনো কাজ করে নেই। এদের ব্যর্থতা প্রকাশিতভাবে মানুষের কাছেই গেছে।
মনোজ এবং বার্লার যে বিতর্কটা, সেটা দিয়ে আপনারা হাতিয়ার করেছিলেন, সেটা কি কোনো প্রভাব ফেলবে এবং চা বাগানের ক্ষেত্রে কতটা ফলপ্রসূ হতে পারে মনে করছেন?
আমি একটা কথা বলবো যে অভিযোগ কে দিয়েছে? একজন রুলিং সাংসদ, একজন মাননীয় মন্ত্রী ভারত সরকারের অভিযোগ তুলেছে একজন বিধায়ক 8 বছরের এবং ক্যান্ডিডেটের উপরে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কিন্তু তুলে নেই। কি তুলেছে এটা প্রকাশিত আপনাদের প্রেস মিডিয়াতে আসছে। মানুষ কি চায়? মানুষ ইলেক্টেড জনপ্রতিনিধিদের কাছে কাজ চায়। 5 বছরের পরে আমি কোনো কাজ করলাম না, অভিযোগ তুললাম। আজকে 200 বেডের পেশেন্টের হওয়ার দরকার ছিল আলিপুরদুয়ারে, এটা ওয়ার্ক অর্ডার দেখালাম, কিন্তু হসপিটাল হলো না। আমি বলে দিলাম বীরপাড়াতে একটা ফ্লাইওভার হবে, কিন্তু আর ফ্লাইওভার হলো না। আমি বলে দিলাম কামাখ্যাগুড়িতে রেলওয়ে ফ্লাইওভার হবে, কিন্তু ফ্লাইওভার হলো না। কে করতো এই কাজটা? এটা তো সাংসদ থেকে করা উচিত ছিল। পার্লামেন্টে আলিপুরদুয়ারকে নিয়ে কতবার বক্তব্য হয়েছে। আলিপুরদুয়ারে যারা বসবাস করি, রাজবংশী, আদিবাসী, নেপালি, বোরো, টোটো, রাভা, মেচ, বেঙ্গলি, বিহারি, প্রত্যেকটা কমিউনিটি বসবাস করি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ থেকে নিয়ে বৌদ্ধিস্ট সবাই বসবাস করি। আমরা যারা বসবাস করি অ্যাপ্রক্সিমেটলি 17,73,000 ভোটার্স, 14টা ব্লক, তার মধ্যে 3টা পৌরসভা, বাকি বাদ যত 93টা গ্রাম পঞ্চায়েত, এই সব এলাকার জন্য, মানুষের জন্য সাংসদ মহাশয় কোনোদিন কি দিল্লিতে বক্তব্য রেখেছেন? আমরা কোশ্চেন করেছি কেন একজন সাংসদ যদি পার্লামেন্টে বক্তব্য রাখে তাহলে গভর্নমেন্ট অফ যেখানে সংবিধান হয়, যেটা আমার সংবিধানের, আমরা বলি সংবিধানের মন্দির, যেটা যেখানে সংবিধান হয় ওইখানে বক্তব্য পার্লামেন্টে দিতে লাগে। কেন? আমরা বক্তব্য এখানে দিলে ওই বক্তব্যের উপরে ইমপ্লিমেন্ট হয়, কাজ হয় এবং কনসার্ন মিনিস্টার ওই বক্তব্যের উপরে আমাদেরকে কিন্তু অ্যান্সার দিতে লাগে এবং এই বক্তব্য এই এলাকার জন্য করা দরকার ছিল। আমরা তো দেখি নাই, তার আগেও সাংসদদেরকে আমরা দেখি নাই, কিন্তু আপনারা দেখেছেন আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ির জন্য আমি কয়েকবার কিন্তু নিজের বক্তব্য রেখেছি পার্লামেন্টে এবং এলাকার মানুষের জন্য রেখেছি, মানুষের আস্থা এবং আকাঙ্ক্ষার জন্য রেখেছি। এবং আমি বলে দেব, মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে একজন নমিনেটেড সাংসদ রাজ্যসভা হয়ে কিন্তু আমি বক্তব্য রেখেছি। আগামী দিন এইটা প্রিপারেশনে থাকবো এবং আমার টার্গেটই থাকবে এলাকার মানুষের জন্য যেন কিছু করি এবং এলাকার মানুষের জন্য যেন আমি দিল্লিতে বক্তব্য রাখবো। এই টার্গেট কিন্তু এবং এই প্ল্যানিং কিন্তু আমার আগে থেকেই ছিল।
আপনি জিতলে প্রথম কোন কাজটা করবেন আলিপুরদুয়ারের জন্য?
দেখেন, 4 তারিখের পরে <coughs> আমি বলবো।
তবুও একটা পরিকল্পনা কোনটা?
আমি অলরেডি আমাদের প্রিপারেশন অনেক আছে, অনেক প্রিপারেশন আছে, অনেক রেলওয়ে ফ্লাইওভার আছে, মেডিকেল ইনফ্রাস্ট্রাকচারকে আরও ঠিক করার একটা পরিকল্পনা আছে। কেন গরিব মানুষ যেন ভালোভাবে ট্রিটমেন্টের ব্যবস্থা পায়। অনেক জায়গাতে যেখানে সামনে হসপিটাল আছে কিন্তু রেলওয়ে ফ্লাইওভারের জন্য হসপিটাল ভালোভাবে যাইতে পারতেছে না। এইসব ইনফ্রাস্ট্রাকচারের জন্য অবভিয়াসলি আমি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমিও কথা বলবো এবং এলাকার মানুষের জন্য অনেক কিছু দিদি, আমাদের দিদি করেছেন। নতুন জেলা আলিপুরদুয়ার খালি আমরা শুনতাম বাম আমলে, আলিপুরদুয়ারকে জেলা করতে লাগবে, করতে লাগবে বলে বাম কিন্তু ভোট নিয়ে চলে যেত, আর জেলা হইতো না। 2014-তে ফার্স্ট টাইম তৃণমূল কংগ্রেস জিতলো এবং 3 মাসের ভিতরে কিন্তু প্রমাণ হয়ে গেছে, আলিপুরদুয়ার জেলা করে কিন্তু প্রমাণ হয়ে গেছে। আরও অনেক কিছু কনসেপ্ট আছে, যে কনসেপ্ট দিল্লিতে আওয়াজ উঠাতে লাগবে, চা বাগানের পলিসিটা ঠিকভাবে করতে লাগবে। কেন কেন্দ্র সরকারের কোনো সুবিধা চায় বাগানের চায় বেল্ট কিন্তু পাচ্ছে না। টি বোর্ড নোটিশের উপরে নোটিশ করতেছে এবং চায়ের প্রোডাক্টিভিটির উপরে অনেক কোশ্চেন করতেছে, কিন্তু চা বাগান কিভাবে চলবে বা আমাদের যে সেল রেশিও আছে, যে হিসাবে চা বাগানের পাত্তি বিক্রি হওয়ার দরকার, যেভাবে চায় মেট্টি হওয়ার পরে চায়কে যেভাবে বিক্রি হওয়ার দরকার, এইসব দেখার জন্য কেন্দ্র সরকার কিন্তু কোনো কিছু করতেছে না। এবং এই কেন্দ্র সরকারের না করা স্কিমের জন্য চা বাগানের ভবিষ্যৎ কিন্তু একটা খারাপ জায়গাতে যাচ্ছে। কিন্তু রাজ্য সরকার প্রত্যেকটা ম্যাটার, মেডিকেল ইনফ্রাস্ট্রাকচারকে নেওয়া, তার মানে চা বাগানের কাইন্ড কম্পোনেন্টসটাকে কমায় দেওয়া, ক্রেস হাউসকে করা, তার মানে চা বাগানের ম্যানেজমেন্টের কাইন্ড কম্পোনেন্টসটাকে কমায় দেওয়া, চা বাগানে বিনা পয়সা রাশন দেওয়া, তার মানে এই যে এক্সপেন্সেস যেটা রাশন বাগানের মালিক দিত বা বাগানের ম্যানেজমেন্ট দিত, এই রাশনটাকে টোটাল হ্যান্ড ওভার করা, চা বাগানে প্রত্যেকটা হাউস হোল্ডকে কেন্দ্রিত করে পিএইচইর জল কানেকশন করা, তার মানে ওয়াটার সাপ্লাইয়ের যে এক্সপেন্সেস আছে এটাকে কমাই দেওয়া। এরকম অনেক কনসেপ্ট আছে যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলাতে এবং চা বেল্টের জন্য করেছেন, যেটা অন্য রাজ্যতে নাই।
বিজেপির গভর্নমেন্ট আছে ত্রিপুরাতে, আসামে, কেন জমির পাট্টা দেওয়া হয় নাই? কেন এখানে ট্রাইবাল সার্টিফিকেট হয় না? কেন জমির পাট্টা দেওয়ার পরে যে 1,20,000 করে যে মেনটেনেন্স কোর্স বা ঘর বানানোর টাকা চায় মজদুরদেরকে দেওয়া দরকার ছিল, এটা কেন হয় নাই? গ্রামীণ এবং কৃষি প্রধান এলাকাতে এগ্রিকালচার প্রোডাক্টিভিটির জন্য কি কাজ করেছে বিজেপি, এটাও বলুক। এবং ইলেকশন মনিটরিং তো সেন্ট্রাল টিম করেছে, ইলেকশন অবজারভার সেন্ট্রাল টিম ছিল, তাহলে সেন্ট্রাল টিমের উপরে কি কোশ্চেন? তাহলে কি CRPF, BSF, SSB যারা আসছিল এদের উপরে এই কোশ্চেন বিজেপি করতেছে? এই কোশ্চেন কার উপরে? এইটা ওরা আগে জবাব দোক। এবং হতাশ হয়ে এরকম বক্তব্য দিতেছে, এটা ডিমোরালাইজ বক্তব্য।
শেষে একটা জিনিস জানবো, এই যে ভোট পেরিয়ে যাওয়ার প্রায় প্রায় 1.5 মাস হয়ে গেল, 1.5 মাস তো প্রচারেও গেছিলেন এবং পরিবারকে কীভাবে সময় দিলেন? বাড়িতে তো থাকা খুব একটা হয় না নাকি?
ফার্স্ট ফেজের ভোটের পরে আমার থার্ড ফেজের ক্যাম্পেনিং ছিল, নর্থ মালদা এবং দক্ষিণ মালদাতেও ছিল, উত্তর মালদা, দক্ষিণ মালদা আমি ছিলাম 10 দিনের উপরে। এবং তারপরে নিজের এলাকাতে আসছি, যে ইনস্ট্রাকশন দলের ছিল ইনস্ট্রাকশন ফলো করেছি, এটাই গেছি। এবং 1.5 মাস একটা ইলেকশনের একটা লিমিট থাকে, আজকে এত গরমের সময় 1.5 মাস কোনো ইলেকশন হয়, কিন্তু আমরা মেনেছি, ইলেকশন কমিশনার ডিক্লেয়ার করেছে, আমরা মেনেছি। এবং কালকে লাস্ট ফেজের ইলেকশন আছে। আমি আজকে আমার নিজের বাড়ি এটা, এবং আমি এখানে কাজ করতাম চা বাগানে।
পরিবারকে সময় দিয়েছেন এই এক মাসে?
হ্যাঁ, পরিবারকে সময় দিয়েছি, পরিবারের সাথেই আছি। এবং ছেলেরও মানে ছুটি আছে, উইন্টার গরমি ছুটি আছে, বা বাড়িতেই আছে।
নর্মাল ডেসে তো দেওয়া হয় না খুব একটা সময়।
এবং ছেলেরও বয়স 12 বছর, অবভিয়াসলি এখন তো স্কুলের একটাই থাকে, টাস্ক থাকে, এবং বাড়িতে মিসেস আছে, মা আছে, সবাই আছে, বাড়িতেও সময় দিতেছি।
বাংলায় 42টায় কটা আসন দখল করতে পারবে তৃণমূল বা বিজেপি, কি মনে করছেন?
আমি কোনোদিন বিজেপির মতন বড়বলাপন বা ভবিষ্যবাণী করব না। বিজেপি ভালোভাবে হারতেছে, এটা প্রমাণ পাবেন 4 জুনকে, একদম আশাবাদী।
একদম আশাবাদী আপনি। প্রিয় দর্শক, আমরা কথা বললাম চা বাগানের ছেলে আলিপুরদুয়ারের রাজ্যসভার সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের এবারের প্রার্থী প্রকাশ চিক বড়াইক। তিনি বিস্তারিত আমাদের সঙ্গে আলোচনা করলেন এবং বিজেপির যে সমস্ত অভিযোগ, সে সমস্ত অভিযোগকে তিনি হেসে উড়িয়ে দিলেন এবং তিনি বললেন যে দেখা হবে 4 জুন। সকলকে ধন্যবাদ এই সাক্ষাৎকার অনুষ্ঠানের জন্য। বিভিন্ন খবর দেখতে চোখ রাখবেন উত্তরের সংবাদের পর্দায়। আপনাদের সঙ্গে ছিলাম আমি মিল্টন। ধন্যবাদ সকলকে।